সাইয়দনা আদম বললেন আল্লাহ একটা রুহু দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন হা যায় ইবনু এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর আরবাউনাসানা মাত্র 40 বছর 40 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা 1000 বছর

মাত্র শুধু মাত্র বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসলে 40 বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝা হ্যাঁ আর আদম আলাইহিস সালাম বেঁচে ছিলেন বছর 60 কমে গেলে রইল কত 940 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম aut চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাশ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বললো যে ইতুয়ান আকবাদা রোহ আক করতে আসছি আদম আলাহি বললেন রুহু কবাস করতে আসছো মানে আমি বাস মতো এক হাজার বছর কয়েক বছর মারা গোলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিয়েছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আসি। আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালা কুদমাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয়াবস সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছে নাকি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই ঠিক এরকম টাকায় দাসে না নাই ঠিক নসিয়া আদম ফানসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জহাদা আদম ফা জহাদা যুরিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরা অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব বা আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল মাউতে সে আদম আলাইহিস সালামের রূহ নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে সাইয়েদ আদম আলাইহিস সালামের রূহ কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রূহ মালাকুল মাউত দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আল্লাহু আবার বিশ্বনবী বললেন লা তাকুমুস সাআহ ইল্লা ফিয়াউমিল জুমআ ইদা যুলজিলাতিল আরদু জিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আছকলাহা ইদা রুজ্জাতিল আরদু রজজাউ ওয়া বসাতিল জিবালু বাসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ মারতেকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভঙে চুরে খানখান হয়ে যাবে

আল্লাহ سيدنا আদম কে তুলিকলেন জুমার দিবে আবার سيدنا আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিবে সুবহানাল্লাহ কুল নাহবিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন উইথ ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নাম سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখ এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ এটার বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে ফিঙ্গারপ্রিন্ট পায়ের একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল ইনসানু আল্লা নজম আযামা বালা কাদিরিন আলা আন নাসউয়া আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবর সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় টিপ সই কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যান্জেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা মেম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর হতো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা আর বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুন কথা কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাখিযু মিম মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদনা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে নাও আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদনা আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডাম স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইহিস সালামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাড়িতে যাই বলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার এরপরে সাইয়েদনা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবীতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কি না ঠিক ওনার নামে এই শহরের নাম কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলোর পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিবো আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পরা রাবান যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান নামিনাল খাসিরিন ও জুলুম করেছি নিজের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কিনা ঠিক আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা ওনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুণা করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি maaf করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেওয়া হলো জুমার দিনে রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কিয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনাহ হয় maaf করে কে আল্লাহ তারপরে বিশ্বনী বললেন আল্লাহ আমরা তুই আল্লাহ আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাহগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল জুমা কফারথম লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুণাগুলো হয় সবগুলো সগিরা গুনাহ মাফ করে দেয় কে রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরে করতে দাও জুমার দিনে তে গুনাহা ঝড়াও রজ বেশ বা নে বরে করতে দাও রমজান মা সে গুনাহা ঝড়াও ঠিকই তার মানে জুমার দিন গুনামাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ নাহামদুল্লাহ ইফতলাফ তারা ইফতালাফ করে হারাইছে এটা এই দামী দিনটা রব্বুল আলামিন নাছারাদেরকে দিতে চেয়েছিলেন ফাক্তাল ফুরাও اختلاف করে হারাইছে এজন্য اختلاف ভালো জিনিস না খারাপ জিনিস ভালো না মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ভালো ঐক্য করতে রাজি আছেন ঠিক ইহুদিদেরকে দিতে চাইলেন اختلاف করে হারাইছে নাছারারাও হারাইছে ফা যা আল্লাহু বিনা ফ하다না بهذا الدين রব্বুল এই দিনটা আমাদেরকে দিলেন আমরা এখতলাফ করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন বিশ্ব নবী বলেন সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ে না আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা

ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুবাহ আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ মোল্লামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনয় বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা দা দাজা দামানি মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়া বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই একলাকে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হবে না মরদ ফোয়া আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ লেখা কি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খুদবার শোনার জন্য বসে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো